অনেকেই চাচ্ছেন ইতালিতে আসলে কিভাবে আসা যায় এবং এখানে কিভাবে সেট হওয়া যায়, সেই ব্যাপারেই কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএমএস এর সৌজন্যে। আজকে ইতালিতে সেট হওয়ার যে পাঁচটি ভিসা নিয়ে আমরা আলোচনা করব, এর ভিতরে প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ইতালিতে যদি কেউ ট্যুরিস্ট ভিসায় আসেন এবং এখানে যদি তার পারান্তে থাকে, তাহলে সে চাইলে এখানে সেট হতে পারবে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় যদি কেউ এখানে আসে, তাহলে কিছু রিকুইজিট পূরণ করলে সেও এখানে পার্মানেন্টলি সেট হতে পারবে। এছাড়া জব ভিসার ব্যাপারে আমরা সকলেই জানি, লাভোরো সুবর্দিনাতোর মাধ্যমে যারা আসবেন তারা এখানে সেট হতে পারবেন। ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, যেটাকে রিকনজিনজিমেন্তো ফামিলিয়া বলি বা ফ্যামিলি ভিসা, এর মাধ্যমে ইতালিতে যদি আপনারা কেউ আসেন তাহলে সেট হতে পারবেন। আরেকটি হচ্ছে ইলেকটিভ রেসিডেন্স ভিসা। যারা কিনা ইতালিতে ইলেকটিভ রেসিডেন্স ভিসার মাধ্যমে আসবেন, তারাও চাইলে ইতালিতে পার্মানেন্ট সেট হতে পারবেন এবং তাদের পরিবারবর্গকে এখানে নিয়ে আসতে পারবেন। যারা কিনা এসব ভিসাগুলো কিভাবে করতে হয় বা এসব ভিসাগুলোর প্রসেসগুলো কি, এই সমস্ত বিষয়গুলো জানতে চান, ইমিগ্রেশন সংক্রান্ত, কাফ, পাত্রনাতো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আমাদের 7 ভার্সন, যেটি BUSINESS OPPORTUNITY COURSE 7 already start করতে যাচ্ছি খুব শীঘ্রই। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রফেশনাল কাউন্সিলিংয়ের জন্য আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।